বন্ধুরা, আজকে আমি কাতলা মাছ দিয়ে পটল আলু দিয়ে কিভাবে ঝোল করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। পটল আলু দিয়ে ঝোল করার জন্য আমি প্রথমে মাছটাকে সামান্য পরিমাণ নুন দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি মাছটাকে এবার ভেজে নেব। আমার কড়া গরম হয়ে গিয়েছে, কিছুটা পরিমাণ আমি সরষের তেল দিয়ে দিলাম। আমার তেল ভালো করে গরম হয়ে গিয়েছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। আমি এখানে মাছের ঝোলের জন্য নিয়েছি পটল, আলু আর পেঁয়াজ। তো আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পটলগুলো। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুগুলো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ। দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো।
আমার আলু পটল ভালোভাবে করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমার তরকারি আলু পটল সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে মরিচ গুঁড়ো। ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে। আমি এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটাতে।